কোনটা চেয়ে কোনটা কম না।
প্রত্যেকটা নেকলেস কোনোটার চাইতে কোনোটা কম না। দেখেন জাস্ট ডিজাইনটা কিন্তু ইউনিক, সেটা বলতেই হবে। মাঝখানেরটা আপনি ধরেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? আসলে কি আপনারা হয়তো অনেকে অনেক কিছু বলতে পারেন। এখন কিন্তু এই সাইডে চলে আসেন, এই সাইডে এত এত সীতা রাখা আছে, আপনারা এগুলো ইউনিক একটা দুল দেখেন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এই যে অনেক সুন্দর দেখেন, গোল্ডের খুব ডিজাইন
দেখেন একেবারে হচ্ছে, দেখতে পাচ্ছেন মন জুড়িয়ে যায় এইরকম। এটা যে আপনার হচ্ছে একটা গ্লেজ দিচ্ছে, এটা যে চকচক করছে, সেটা পান ডিজাইন, ঠিক আছে?
অনেক সুন্দর, মানে কোনটা চেয়ে কোনটা কম না, same to same gold polish. এই যে অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ, 3 লেয়ার।
Okay, same to same না ভাইয়া? এই নথটা হচ্ছে 3 লেয়ারের, এটার প্রাইস থাকছে। আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি মেহের কসমেটিক্সের একেবারে হচ্ছে এক্সক্লুসিভ কিছু জুয়েলারি নিয়ে। বর্তমানে ট্রেন্ডি, ভাইরাল, সবার পছন্দের কিছু জুয়েলারি দেখাবো আজকে এই ভিডিওতে। থাকবে কিন্তু একদম টায়রা টিকলি, টিকলি নথ থেকে শুরু করে একটা বিয়েতে একটা কনের যা যা লাগে সব থাকবে। এগুলো একদম ওই মাথা পর্যন্ত, এবং ওই সাইডেও কিন্তু আরও অ্যারেঞ্জ করা আছে। এবং আমাদের সাথে আছেন হোসেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে আমি দেখাবো অবশ্য ঢাকা গাউসিয়া নূর ম্যানশন 5 নম্বর দোকান মেহের কসমেটিক্স থেকে কিছু দুবাই গোল্ড পলিশের কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে?
জুয়েলারি দেখাবো, হ্যাঁ জি
1.5 গ্রামের। তবে একটা কথা কি, সবসময় মনে রাখবেন যে মেহের কসমেটিক্স মানে আপনার কম রেট জিনিস ভালো, ঠিক আছে?
জি,
আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিব, ঠিক আছে? অন্য অন্য শপে অন্য অন্য পেজে আপনি অন্য অন্য যে দাম দেয় তার চেয়ে কমে পাবেন, জিনিসটা পাবেন অরিজিনাল, ভালো কোয়ালিটি পাবেন। তাহলে শুরু করি।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ ঠিক আছে।
হ্যাঁ, নাম ঠিকানাটা দিয়ে দিচ্ছি যে মেহের কসমেটিক্স।
এই দেখেন নূর 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।
করতেছি টায়রা টিকলি দিয়ে, হ্যাঁ, দুবাই গোল্ড পলিশ টায়রা টিকলি দেখেন, এই হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক সুন্দর দেখেন,
টায়রা টিকলি দিয়ে মাথায় উঠান ভাই, মাথায় উঠান। এই যে দেখেন, আপনি আপনি মাঝখানেটা আপনি ধরেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? আসলে কি আপনারা হয়তো অনেকে অনেক কিছু বলতে পারেন, এটা জাস্ট একটা শেপ বোঝানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ
এটা আপনাদের সুবিধার্থেই। খুব সুন্দর এই ঝুলটা আপনার হচ্ছে মাথায় ঝুলে থাকবে, খুব ভালো লাগবে।
অনেক সুন্দর,
কালারটাও কিন্তু একেবারে হচ্ছে আপনারা গোল্ডের একদম কালার। দেখেন এটার দুইটা ডিজাইন আছে, ঠিক আছে?
গোল্ডের কপি, দুটো ডিজাইন। হ্যাঁ,
দুইটা ডিজাইন আছে, জি জি, একটু 19-20 আর কি।
এই কাজটা চেঞ্জ, এই যে কাজটা চেঞ্জ, হ্যাঁ হ্যাঁ, একটু 19-20।
প্রাইস কত থাকছে?
এগুলো প্রাইস পড়বে অনলি 1100 টাকা।
1100 করে টায়রা টিকলি। আর এই যে দুল ফিয়ার্স, এত ইউনিক একটা দুল দেখেন, দেখতে পাচ্ছেন? অনেক সুন্দর মার্শাল। এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস পড়বে অনলি 750 টাকা।
750। এগুলো সব 1.5 গ্রাম। এখানে কিন্তু নথ আছে, এই দেখেন একটা বাটারফ্লাই নথের মধ্যে, তাই না?
হ্যাঁ, এই যে এটা দেখাবো না, এই যে অনেক সুন্দর। হ্যাঁ জি,
এই দেখেন নথের মধ্যে বাটারফ্লাই। কত রাখছেন এটা?
এটা অনলি প্রাইস পড়বে আপনার 750 টাকা, 750 টাকা।
750 টাকা। এখানে অনেকগুলো নথ আছে।
এটার ভিতরে আপনার একটা ডিজাইন আছে, দুটো ডিজাইন হবে।
এটা কিন্তু 3 লেয়ারের নথটা, তাই না ভাইয়া?
অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ, 3 লেয়ার।
এই নথটা হচ্ছে 3 লেয়ারের। এটার প্রাইস থাকছে 900 টাকা।
এটা অনলি প্রাইস থাকবে আপনার 900 টাকা, 900 টাকা।
ওকে, এটা 900 টাকা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আপনার একটা ডিজাইন আছে, অনেক প্রিটি ডিজাইনটা করে দেখেন, অনেক সুন্দর।
এবং এখানে আরেকটা আছে, এই দেখেন, এটাও কিন্তু সুন্দর ঝুলের মধ্যে। এটার প্রাইস কত রাখছেন?
অনলি 900 টাকা এত ইনশাআল্লাহ, ঠিক আছে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
900 টাকা। ঠিক, বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ,
সবচাইতে কম দামে আপনারা হচ্ছে 1.5 গ্রামের হচ্ছে জুয়েলারি পাচ্ছেন 900 টাকায়, ঠিক আছে।
অনলি 900 টাকা। এটা
এখন এখানে অনেক ধরনের টিকলি আছে,
টিকলি দেখেন, টিকলিগুলো দেখেন, এই যে
এই যে দেখেন একটা ডিজাইন, এটা দেখেন তিনটা লেয়ারের টিকলিটা দেখেছেন, নিচে এরকম ঝুল দেয়া আছে, এটা দেখেন, ওকে।
একটা ডিজাইন এইটা এগুলো অনলি প্রাইস পড়বে আপনার 850 করে।
আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে 850 করে, 1.5 gram gold polish Dubai jewellery.
হ্যাঁ, বলবো
আর এখানে কতগুলো আংটি রাখা আছে দেখেন, অনেকগুলো ডিজাইন মাশাআল্লাহ। এই দেখেন, যার যেটা ভাল লাগবে একদমই দেরি করবেন না।
স্ক্রিনশট নেওয়ার জন্য আমি আর একটা একটা করে দেখাবো।
জি জি, শিওর শিওর।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই দেখেন, স্ক্রিনশট নেন, দেন আরো দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সুন্দর, রাইট রাইট।
সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। হ্যাঁ, পার পিস।
এগুলো পার পিস 500 করে পড়বে, ঠিক আছে?
হ্যাঁ,
পার পিস 500 করে পড়বে। 1.5 গ্রাম গোল্ড পলিশের আপনার দুবাই ফিঙ্গার রিং। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন
এই কাজগুলো অনেক প্রিটি কাজ, এই কাজগুলো অনেক সুন্দর দেখেন, গোল্ডের খুব ডিজাইন।
দেখেন একেবারে হচ্ছে দেখতে পাচ্ছেন মন জুড়িয়ে যায় এইরকম কালেকশন আলহামদুলিল্লাহ। প্রাইস থাকছে 500 করে, অনলি 500-এ আপনারা অরিজিনাল দুবাই গোল্ডের ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন।
অনলি 500 ফিঙ্গারিং পিস। কিছু চোকার, ঠিক আছে?
ভিউয়ার্স, চকারগুলো এতই সুন্দর, মানে হচ্ছে আমি এসেই প্রথমে একটা গলায় ধরেছি।
এই যে আমি এটা প্রথমে দেখাই, দেখেন আমাদের ভালো লাগবে না, আপনাদের বলে আরো সুন্দর লাগবে বেশি। এই দেখেন,
এই যে দেখেন গলাটা কি সুন্দর বসে আছে, দেখেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কাজগুলো দেখেন, সম্পূর্ণ সব সেম টু সেম গোল্ডের মতো কাজ।
একদম দেখেন কারুকাজটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হলো ইয়ারিংটা,
এটা থাকছে ইয়াররিংস, এই যে দেখেন এটার প্রাইস থাকছে 2400 টাকা।
অনলি 2400 টাকা। চোখের ডিজাইন আছে,
এখন আমরা আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এটার কানের দুলটা, এই যে দেখেন এটার প্রাইস থাকছে 2400 টাকা।
এই যে অনলি 2400 টাকা, 2400 টাকা। এই যে এটা আছে, এটার দাম একটু বেশি, একটু বেশি।
এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এটা এটা এটা এটাও কিন্তু একটু সুন্দরও বেশি, তাই না?
অনেক সোবার জিনিস। এই দেখেন,
এই দেখেন কানের দুলটা ডিফারেন্ট, এখানে ঝুলটা দেখেন। আর এটা যে আপনার হচ্ছে একটা গ্লেজ দিচ্ছে, এটা যে চকচক করছে, সেটার ব্যাপারে কি বলবেন বলেন?
হ্যাঁ, এটা 2600 টাকা, অনলি 2600।
এটা কত যেন বললেন? 2600 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা একদম একটা পিচ্চি কালেকশন, বাট এটা এত প্রিটি যে বলে না, একটু গলায় ধরেন, ছোট বউ মানে ছোট মরিচে ঝাল বেশি, ওইটাই বলি, ঠিক আছে?
অনেক প্রিটি একটা ডিজাইন। হ্যাঁ, এই যে,
একদম রিয়েল লাগবে।
এই যে,
আপনারা যদি এই চকারটা পরেন গলায়, একদম মনে হবে রিয়েল, একদম গোল্ডের। হ্যাঁ, কত রাখছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, অনলি 2400 টাকা।
2400 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটু বড়, এই যে,
এখানে তো আরেকটু বড়গুলো আছে, যেমন ধরেন এটা পরেন, আরেকটু নিচে পরেন ভাইয়া, আরেকটু নিচে ধরেন, ধরেন আরেকটু আরেকটু আরেকটু, এই যে এই জায়গাটায় দেখেন, দেখেছেন কি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা ইয়ারিংটা
এটার ইয়াররিংসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও। কত রাখছেন?
2200 টাকা অনলি।
2200 টাকা। 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200 টাকা, 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, আগের চাইতে দাম কমলো না?
এই একটা ডিজাইন। হ্যাঁ, এটা হলো আপনার হলো কানের দুল ছাড়া, ঠিক আছে, দুল ছাড়া।
এটা হচ্ছে দুল ছাড়া, এটা হচ্ছে দুল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়ে 2700 টাকা,
এটার প্রাইস হবে 2700 টাকা।
700 টাকা।
ওকে,
হ্যাঁ, এই যে একটা জিনিস অনেক সুন্দর দেখেন, অনেক সোবার একটা জিনিস।
এই কাজগুলো না, স্বর্ণের যে কাজগুলো করে সেই কাজগুলোর উপরে এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেরকমই তো মনে হচ্ছে। দেখেন কি সুন্দর জিনিস ভিউয়ার্স। এটার প্রাইস কত রাখছেন?
2900 টাকা, 900 টাকা।
2900। সবচাইতে বেশি সুন্দর নেকলেসটা আমি দেখাচ্ছি, দেখেন। আসলে সবচাইতে বেশি বললেও ভুল, এখানে দেখা গেছে যে প্রত্যেকটা নেকলেস কোনোটার চাইতে কোনোটা কম না।
কোনটা চেয়ে কোনটা কম না।
দেখেন জাস্ট ডিজাইনটা কিন্তু ইউনিক, সেটা বলতেই হবে, ঠিক আছে। এটা পিছনে চেনটা সহ স্বর্ণের মতো, টার্সেলও দেয়া যাবে, শিওর।
চেনও আছে, আবার টার্সেল দিয়ে চাইলে টার্সেল তো করতে পারবেন। আমরা একটু দেখাই দিই, দেখেন।
খুব ভাল লাগবে কিন্তু এগুলো পরলে, খুবই ভাল লাগবে সিরিয়াসলি। ঠিক আছে, আমরা হচ্ছে এটার প্রাইসটা জানবো।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে 3700 টাকা। হ্যাঁ, 3700 টাকা, অনলি 3700।
3700 টাকা। এটার প্রাইস পড়বে 3700 টাকা।
এই একটা দেখাবো।
1.5 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা খুবই ফ্লেক্সিবল, ঠিক আছে।
এটা কি আপনি রেখে দিবেন না নিয়ে নেবেন? দেখেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই দেখেন।
কি করবেন সেটা বলেন আপনারা। সো নাইস, দেখেন একদম নরম, ফ্লেক্সিবল, আপনার গলাটা যেভাবে সেভাবেই জাস্ট বসে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ফ্লেক্সিবল, একবারে সফট টাইপের। হ্যাঁ, এটা অনলি পড়বে 2750 টাকা, এই সরি 2950 টাকা।
আচ্ছা, এটা পড়বে 2950 টাকা with earrings, pretty earrings, 1.5 gram gold polish, 2950 টাকা।
হ্যাঁ, 2950 টাকা প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, একটা ডিজাইন, এই যে।
দেন এই যে দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে একটা স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
রুবি স্টোন দেখেছেন, রুবি স্টোন নিচে এরকম বিটস দেয়া আছে, ঠিক আছে, ওকে।
জি জি, এই যে। এটা 3700 টাকা,
আচ্ছা, এই সেটটার প্রাইস হবে 3700 টাকা, ঠিক আছে।
3700।
এটা দেখেন,
একটা ডিজাইন,
এটা অনেক নাইস মাশাআল্লাহ।
এই
এই যে দেখেন, এটার প্রাইস থাকছে 3550 টাকা।
এটা পড়বে 3550 টাকা।
আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে। যারা হচ্ছে থ্রি পিসের সাথে পড়তে চান বা হচ্ছে নর্মাল একটা যে কোনো শাড়ির সাথে সিম্পল লুকের জন্য, হ্যাঁ একদম রিয়েল লুকের জন্য যারা নিতে চান, দেখেন 1.5 গ্রাম গোল্ড পলিশের সুন্দর দুবাই নেকলেস।
এই 5 গ্রাম গোল্ড।
কেমন থাকছে এটার প্রাইস?
এটা অনলি প্রাইস পড়বে 800 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকা।
800। ও মাই গড, মাশাআল্লাহ, এটা তো অনেক বেশি সুন্দর। এটা আমি হাতে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
ফার্স্ট দেখেন তো আমার পছন্দটা কেমন। দেখেন কি সুন্দর ইয়াররিংস এবং এটার গ্লেজ দেখেন, জাস্ট ওয়াও। কত রাখছেন এটা?
অনলি 800 টাকা।
800 টাকায় দুবাই সেট পেয়ে যাচ্ছেন, দুবাই নেকলেস সেট। এটা দেখেন, আর এই ধরনের সেটগুলো দেখলে তো বোঝার কোনো উপায়ই নেই যে এটা কি আসলে, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা ডিজাইন। হ্যাঁ, এটা পড়বে 950 টাকা।
950, মাশাআল্লাহ। এক্সে বার্কার এক, হ্যাঁ এক্সে বার্কার এক, দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
একদম হচ্ছে একদম পান ডিজাইনের মধ্যে। ওকে, প্রাইস থাকছে 900 টাকা।
পড়বে 900 টাকা, 900 টাকা। এই একটা ডিজাইন অনেক সুন্দর এটা।
ও মাই গড, ইউনিক পান ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর, মানে কোনটা হচ্ছে কোনটা কম না, same to same gold polish. এই যে
Okay, same to same gold polish. এই দেখেন সুন্দর একটা পান ডিজাইনের 950 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা অনলি 950 টাকা, 950 টাকা।
কানের দুলটা অনেক প্রিটি, অনেক। এটা আবার একটু গর্জিয়াসের মধ্যে এসেছে, এই যে দেখেন, এই যে দেখেন গর্জিয়াসের মধ্যে 1.5 গ্রাম, 2050 টাকা আছে, 2050।
এটা একটু বড় টাইপের। হ্যাঁ, এই যে। হ্যাঁ, এটা পড়বে 2050 টাকা। আমি আশা করি এত কমে রেডি করে দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
এই প্রাইসে সিরিয়াসলি সত্যি কথা, ওনারা কিন্তু অনেক রিজনেবলে দিচ্ছে। এই সেট আপনাকে কেউ দিবে না এর চাইতে কমে। এটা গর্জিয়াসের মধ্যে
এটা অনলি প্রাইস পড়বে 1550 টাকা।
এটা 1550 টাকা।
হ্যাঁ, এটা হলো দুল ছাড়া, দুল বাদে। হ্যাঁ, দুল ছাড়া অনলি 1700 টাকা,
এটা দুল ছাড়া হবে, এটা কলকা ডিজাইনের মধ্যে। এটা হবে 1700 টাকা, দুল ছাড়া হবে এটা।
700 টাকা।
ও মাই গড,
এই দুলটা দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো অনলি পড়বে 1850 টাকা, 1850।
এই সেটটা 1850। আমি একটু দুলটা শুধু হাতে নিয়ে দেখাবো ভাই, একটু গলায় ধরেন, আপনি গলায় ধরেন।
এই যে, এই যে, এই যে
এই সেটটা সুন্দর ভিউয়ার্স, এই যে দেখেন এটার ইয়াররিংসটা দেখেন, 1850, ঠিক আছে,
50। একটা ডিজাইন। এটা কি করবেন? এটা কি রেখে যাবেন না নিবেন?
অনেক সুন্দর না?
এই যে দেখেন, এই যে, এই যে,
দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে, যারা ইউনিক পড়তে চান, ঠিক আছে, ইউনিক যারা পড়তে চান
হ্যাঁ হ্যাঁ, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা, 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা, এটা হবে 2000 টাকা, ঠিক আছে, এটা 2000।
একটা ডিজাইন, এটা 2000 টাকা পড়বে।
মাশাআল্লাহ।
এই যে,
আজকে কিন্তু আপুদের মাথা নষ্ট হয়ে যাবে যে কোনটা নিবেন, একদম হচ্ছে সিলেকশন করাটাই মহা মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে, হোম ডেলিভারি দিই।
আচ্ছা, সারা বাংলাদেশেই ভাইয়াদের হোম ডেলিভারি, ঠিক আছে।
এই যে,
এই যে এটা দেখেন,
আর এই স্টক এগুলো সীমিত, ঝটপট অর্ডার করতে হবে, ঠিক আছে, ঝটপট অর্ডার করতে হবে।
আচ্ছা স্টক সীমিত, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলতে হবে।
1850 টাকা।
1850। এটা দেখেন
এই ইয়ারিটা দেখেন অনেক সুন্দর।
রাউন্ডের মধ্যে ইয়াররিংসটা খুবই সুন্দর।
এই যে,
এটা হচ্ছে আপনার কানের দুলটা দেখেন, ওকে, 2000 টাকা হচ্ছে এটা অনলি, খুব রিজনেবলে পাচ্ছেন।
এটা অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনেকে বলবেন যে আপু 2000 টাকায় আপনার কাছে রিজনেবল মনে হলো। আপু আপনারা হচ্ছে এই সেম জিনিস কিনতে গেলে কিন্তু হচ্ছে আপনাদের বেশি দিয়ে কিনতে হবে ডেফিনেটলি।
হ্যাঁ,
সো সেই ক্ষেত্রে এবং কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা প্রাইসটা বলছি।
কোয়ালিটির ভিতরে
হ্যাঁ, ভাইয়াদের এখানে কিন্তু ভাইয়া 500 টাকায় সেট দেখিয়েছি, তাই না?
যে, হ্যাঁ হ্যাঁ, 500 টাকা সেট,
আমার মনে আছে এইরকম বড় সেট ভাইয়াদের এখান থেকে আমি 500 টাকায় 750 টাকায় দেখিয়েছি, বাট ওটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি রাত আর দিনের মধ্যে যেরকম তফাৎ সেরকম তফাৎ কিন্তু।
750 টাকা, 500 টাকা। হ্যাঁ হ্যাঁ, এক হবে না। হ্যাঁ হ্যাঁ, এটা 2700 টাকা, 300 টাকা।
এটা 2300 টাকা। এটা অনেক প্রিটি, ছিলা কাজ করা আছে, খুব সুন্দর আপনার গ্লেজ দিচ্ছে, কাটওয়ার্ক করা আছে, কাটাই করা যেটাকে বলা হয়।
এই যে এটা দেখেন, হুম, এই যে, হ্যাঁ, কাটাই করা, কাটাই। এটা অনলি 2000 টাকা,
এটা অনলি 2000 টাকায় এই গোল্ড প্লেট সেটটা পেয়ে যাচ্ছেন, একদম হচ্ছে দুধের সাথে স্বাদ ঘোলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, প্রাইস 2000 টাকা।
অনলি 2000 টাকা। সীতাহার, কি সীতাহার, এই যে,
এখন কিন্তু এই সাইডে চলে আসেন, এই সাইডে এত এত সীতা রাখা আছে, আপনারা এগুলো সেট করে নিতে পারবেন বিয়ের জন্য, অথবা হচ্ছে সিঙ্গেলও কিন্তু নিতে পারছেন। এখন দেখাবো আমরা
এই যে দেখেন, আমি একটু টাইলটা দেখাই, এই দেখেন।
অবশ্যই, এই দেখেন, দেখতে পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, অবিকল স্বর্ণের মতো, আর পিছনে কিন্তু প্লেট করা আছে, ঠিক আছে, একদম স্বর্ণে যেরকম প্লেট করা থাকে সেভাবে প্লেট করা আছে, এবং সেম কিন্তু ইয়াররিংসটাও আপনার প্লেট করা থাকবে।
হ্যাঁ, সেম টু সেম অভিজ্ঞ স্বর্ণের মতো। এই যে এখন দেখাবে আপু, প্লেট করা আছে, প্লেট। এই যে,
এই যে দেখেন স্বর্ণের মতো।
হ্যাঁ,
প্রাইস থাকছে এই সেট
এগুলো প্রাইস পড়বে আপনার 5200 টাকা,
5200 টাকায় সীতাটা পাচ্ছেন। হ্যাঁ, 5200 টাকায় সীতাটা পাচ্ছেন।
5200। হ্যাঁ, এইটা ডিজাইন
দেখেন এটার ফুলটা বেশি সুন্দর, এই দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে
এটার কানের দুলটা একটু চেঞ্জ, চেঞ্জ কিন্তু থাকবেই, আপনারা সেটা খেয়াল করে নেবেন।
ডিজাইনটা, এটা লকেটের সাথে ডিজাইন করে ম্যাচিং করে।
জি, ফুলের সাথে ম্যাচিং করে। এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস পড়বে 5200 টাকা।
5200।
এটা ঠিক আছে, চাইলে সেট করে নিতে পারবেন।
ফিয়ার্স, এটা দেখেন, এটার কিন্তু আমরা হচ্ছে রুবি স্টোনের মধ্যে একটা নেকলেস দেখিয়েছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার কোয়ালিটিটা দেখেন কি পরিমাণে চকচক করছে, এটা জাস্ট দেখেন আপনারা। এবং এটা ডিজাইনটা অনেক সুন্দর, এটার সাথে নেকলেসও পেয়ে যাবেন, ম্যাচিং করেও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
এই কানের দুল। তবে নেকলেসটা আলাদা, সীতাটা আলাদা, ঠিক আছে? দাম কম হবে, প্রাইসটা আলাদা হবে।
প্রাইস আলাদা তো, সেটা তো আলাদাই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 5480 টাকা।
এটা কত রাখছেন? 5480 টাকা, ঠিক আছে।
5480 টাকা। একটা ডিজাইন,
মাশাআল্লাহ, দেখেন অনেক বেশি সুন্দর।
মানে ধরার কোনো ই নেই, ঠিক আছে? সেম টু সেম গোল্ডের পরিবর্তে এগুলো ইউজ করতে পারবেন।
জি রাইট, শিওর।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এটার ইয়ারিংসটা এই যে দেখেন, ইয়ারিংসটা কত নাইস, একদম মন ভরে যায় কিন্তু। প্রাইসটাও শুনে নিব আমরা।
এটা প্রাইসটা পড়বে আপনার 5100 টাকা।
5100 টাকা, ওকে।
5100 টাকা। এটা এই যে
সিম্পলের মধ্যে যারা একটু বাজেটও কম এবং চানও যে না আসলে একটু ছোটোখাটোর মধ্যেই নিই, যাতে একদম স্বর্ণ স্বর্ণই মনে হয়, তাই না? এই যে দেখেন, গলায় ধরেন তো বডিতে।
1850 টাকা। এই যে
কত রাখছেন?
1850 টাকা, অনলি 1800।
1850, ওকে। এটা দেখেন, এটা এত পিচ্ছি, এটা এত প্রিটি দেখতে, দেখেন একদম ছোটর মধ্যে যারা গোল্ডের মতন দেখতে নিতে চান, ছোটের মধ্যে নিলে কিন্তু একদম রিয়েল লাগে।
হ্যাঁ, এই যে ইয়ারিংটা
দেখেন কানে দুলটা দেখেন,
অনেক সুন্দর, সবার এটা প্রাইস পড়বে আপনার হলো 1860 টাকা।
ঠিক আছে। 1860 টাকায় ফিয়ার্স, 1860 টাকায় আপনারা হচ্ছে দুবাই গোল্ড সীতাহার পেয়ে যাচ্ছেন।
1860 টাকা। দুবাই গোল্ড পলিশ পাচ্ছেন। সুন্দর সুপার একটা জিনিস দেখেন ডিজাইনটা।
এই যে দেখেন ডিজাইনটা,
হ্যাঁ, এর সাথে আপনি কানের দুলটাও পাবেন, অনেক সুন্দর পিচের কানের দুল, ঠিক আছে?
এই যে দেখেন কানের দুল হচ্ছে, এটা প্রাইস হচ্ছে 2900 টাকা।
এটা প্রাইস পড়বে 2900 টাকা।
এই সেটটার প্রাইস থাকছে 2900।
এই দেখেন, এই যে, এই যে,
আজকে কিন্তু আপুদের অবস্থা খারাপ হয়ে যাবে। প্রাইস শুনবো, প্রাইস থাকছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনার 100 টাকা।
2100 টাকা, ঠিক আছে। এটা দেখেন,
একটা ডিজাইন অনেক সুপার একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর।
এই যে দেখেন, এটার প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপনার 2300 টাকা।
2003। এটা দেখেন একটু লম্বা টাইপের, একটু ডিফারেন্ট ডিজাইনটা এবং চিকচিকটা কি পরিমাণে করছে জাস্ট দেখেন আপনারা।
হ্যাঁ, অনলি 3500 টাকা।
বেলগুলো দেখেন, 3500 টাকা এটা পেয়ে যাচ্ছে, 3500 টাকায়।
3500 টাকা।
সরাসরি শোরুমে চলে আসবেন স্ক্রিনশট নিয়ে।
এই যে আপনি দেখেন,
মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু, এই যে কলকা ডিজাইন করা,
এই যে, হ্যাঁ, এটার সাথে দুলো পাবেন, এর সাথে দুলো পাবেন দুটা, এই যে ডিজাইন, এটার সাথে কাজের সাথে ম্যাচিং করা।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার, এটার প্রাইস পড়বে আপনার 3500 টাকা।
প্রাইস পড়ছে 3500 টাকা, ঠিক আছে।
3500। এইটা ডিজাইন অনেক সুন্দর, সবার একটা ডিজাইন।
এটা দেখেন,
এটা প্রাইস পড়বে 3000 টাকা।
এটার প্রাইস হবে 3000 টাকা।
3000
জাস্ট দেখেন এই জায়গার ডিজাইনটা দেখেন, দেখেন
500, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, অনলি 3000 টাকা।
3000 টাকা, ওকে, ঠিক আছে।
এই একটা আছে 3, হ্যাঁ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, শর্টকাটে দেখা দিচ্ছি।
এইটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, শর্টকাটে এই জন্য আমরা একটু আর্লি করছি। হ্যাঁ, এটা ছোটোর মধ্যে, এটা ছোটোর মধ্যে 2100 টাকা।
এটা পড়বে 2100 টাকা,
কানের দুলটা কিন্তু ভালো বড়, আর এইটা কিন্তু অনেক বেশি সুন্দর, একটু স্কয়ার ডিজাইনের মধ্যে, একদম সিম্পল লুকিং লাইকে একেবারে original gold.
2100 টাকা, অনেক সুন্দর। এই যে
1.5 gram gold polish, price থাকছে 2250 টাকা।
5 গ্রাম 2250 টাকা।
ও মাই গড, এটা তো একটু বেশি সুন্দর মনে হচ্ছে।
এই যে এটা, এই এটা, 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 এটা কি নিবে? এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা কে নিবে ভাইয়া জিজ্ঞেস করছে। এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, অনলি 4000 টাকা হবে এটা, ঠিক আছে?
অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা।
এটা 4000 টাকা হবে। ওকে, দুলটা অনেক সুন্দর, দুলটা আবার একটু দেখিয়ে দিলাম।
এটা দুল, এটা এই একটা ডিজাইন, এটা পড়বে 2100 টাকা।
আচ্ছা, এটা হবে 2100 টাকা, 2100 টাকা, দুবাই গোল্ড পলিশ। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা, এই দেখেন দুলটা মিলিয়ে দেখাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা পড়বে অনলি 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে। এটা দেখেন,
এই যে এটা একটা ডিজাইন অনেক সুন্দর। এই যে
এই যে দেখেন
এটা পড়বে আপনার 2100 টাকা।
2100 টাকা, ঠিক আছে।
এটা আসলে দুল ছাড়া, ঠিক আছে, আসলে দুল হবে না।
এটা আবার দুল ছাড়া,
এটা পড়বে 2250 টাকা।
এটার সাথে দুল হবে না, এটা 2250 টাকা হবে।
না না, দুল ছাড়া 2250 টাকা।
যারা হচ্ছে যে নেকলেস নেবেন না, সেক্ষেত্রে বা ভাইয়াদের কাছে বলে আপনারা হচ্ছে দুলও ম্যাচিং করে নিয়ে নেবেন।
হ্যাঁ, এটা পড়বে 2100 টাকা।
গোল্ড প্লেট, এটা 2100 টাকা। এটার বেলটা দেখেন, দেখেছেন বেলটা অনেক সুন্দর,
অনেক সুন্দর সবার জিনিস। একটা জিনিস অনলি 2550 টাকা।
বড় ভারীর মধ্যে 2550 টাকায় পাচ্ছেন এটা, ঠিক আছে।
এই একটা ডিজাইন
এটা দেখেন
2300 টাকা।
2300 টাকায় পাচ্ছেন। এটার সাথে সুন্দর ইয়াররিংস।
এখন দেখো লাস্ট একটা আকর্ষণ, লাস্ট আকর্ষণ, এটাও দেখাই নাই।
হ্যাঁ, লাস্ট আকর্ষণ।
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
অনেকে আপনার প্রথমে দেখাবে, এটা কিন্তু লাস্ট আকর্ষণ, লাস্টে দেখাই আমরা।
এই দেখেন অনেক বেশি সুন্দর, এটা লাস্ট আকর্ষণ ভাইয়াদের।
এই যে হ্যাঁ হ্যাঁ, 3800 টাকা, অনলি 3800 টাকা।
3800 টাকা, দুবাই গোল্ড পলিশ জুয়েলারি।
হ্যাঁ, তাহলে এই যে।
মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি। আপনারা ওনাদের এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জ সবচেয়ে কম দামে। 5 নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। এই দুটো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।